দিয়ে দিচ্ছি চিকেন এক বাটি। আমি চিকেনগুলো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে চিকেন পাউডার, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর সামান্য হলুদ, এগুলো আমি দিয়ে দিচ্ছি। সব হাফ চামচ হাফ চামচ করে নেওয়া আছে। রসুন বাটা এক চামচ, আর দিয়ে দিচ্ছি লেবুর রস। এগুলো দিয়ে মেখে আমি তিন চার ঘন্টা রেখে দেবো, ভালো করে মেখে নেবো। চিকেনটা ম্যারিনেট করে তিন থেকে চার ঘন্টা রেখে দিয়েছিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতো বেসন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তিনটে বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। সাত আটটা লঙ্কা টুকরো করে নিয়েছি, লঙ্কা কুচি, আর এক মুঠো মতো ধনে ধনে পাতা। এগুলো আমি ভালো করে মিক্সড করে নেব। বেসন ভালো করে মিক্স করে নিয়েছি। আমি এবার হাত ধোবো আরও কিছু জিনিস দেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিলি ফ্লেক্স, খুব সামান্য জোয়ান হাতে ক্রাশ করে দেবো যাতে টেস্টটা ভালো হয়। দিয়ে দিচ্ছি কসুরি মেথি এক চামচের মতো, এটাও আমি ক্রাশ করে দেবো। দিয়ে দিচ্ছি ধনে, এটা মিক্সিতে দরদরা করে পিস করে নিয়েছি, এটা দেবো দু চামচ মতো। জিরেটাও দরদরা করে কুটে নিয়েছি, এটা দিয়েছি এক চামচ মতো। এটা দিয়েও আমি মিক্সড করব ভালোভাবে। এবার অল্প অল্প জল দেব আর হালকা নরম করে নেব। ছাড়া ছাড়া হয়ে আছে, আমি আরেকটু বেসন দেবো আর একটু জল দিয়ে মেখে নেব। বেশি বেসন দিলে আবার পাকোড়াটা টেস্ট আসবে না, ব্যালেন্স নিয়ে মাখতে হবে। মাখাটা এইরকম হবে, সব ভালোভাবে আঠালো মতন থাকবে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন, আর দিচ্ছি তন্দুরি চিকেন মশলা হাফ চামচ মতো। এটা দিয়ে ভালো করে মেখে পাকোড়া তৈরি করতে এগিয়ে যাব। চিকেন অল্প তাই পাতলা করে কেটে নিয়েছি, তাই এইভাবে এক একটা পিস চিকেন নিয়ে তার সঙ্গে এরকম পেঁয়াজ মেখে নিয়ে তারপরে এরকম করে তেলে ছেড়ে দেবো, পরপর এরকম করে দেবো। অল্প মাংস হলেও এইভাবে পাকোড়া করলে সবাই ভাগে পাবে। এরকম দুলিয়ে নেবো, ছাড়া ছাড়া হয়ে গেলেই আমি উল্টে দেবো। মিডিয়াম টু লো ফ্লেমে বড়াগুলো কিছুক্ষণ ছাড়া ছাড়া উল্টে পাল্টে দিয়ে আমি ভেজে নিয়েছি। আমার পাকোড়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমি বাকি পাকোড়াগুলো এইভাবে ভেজে নেব।
আজকের রেসিপি chicken pakora. ঘরে অল্প মাংস থাকলে এইভাবে chicken pakora করে দেখুন, ভালো লাগবে। সবাই একটা করে হলেও পাতে পড়বে। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করার সবাইকে অনুরোধ রইল।